এই মুহূর্তে পূর্ব বর্ধমানের সবথেকে বড় চাঞ্চল্যকর খবর, বস্তা বস্তা আধার কার্ড উদ্ধার। আমরা এই মুহূর্তে যে ছবি তুলে ধরছি, দেখতেই পাচ্ছেন অসংখ্য আধার কার্ড উদ্ধার করা হয়েছে। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের পূর্বস্থলী উত্তর বিধানসভার পিলা অঞ্চলের ললিতা বিল ললিতা বিলের জলাশয়ের কচুরিপানার তলা থেকে বস্তা বস্তা আধার কার্ড উদ্ধার করেছে সেখানকার শ্রমিকরা। আমরা এই মুহূর্তে সেই ছবি সাত দিন সংবাদের পর্দায় তুলে ধরছি। একদিকে যেমন জোর কদমে শুরু হয়েছে এসআইয়ের কাজ, ঠিক তেমনি অন্যদিকে বস্তা বস্তা আধার কার্ডকে উদ্ধার ঘিরেই চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে পূর্ব বর্ধমানে। প্রাথমিকভাবে জানা গেছে যে ওই জলাশয়টি পরিষ্কার করার সময় সেখানকার শ্রমিকরা কচুরিপানা তলা থেকে বস্তাবন্দি এই আধার কার্ড উদ্ধার করেছেন। আমরা এই মুহূর্তে সেই ছবি আপনাদেরকে তুলে ধরছি। দেখতে পাচ্ছেন যে চারিদিকে আধার কার্ডে ছড়াছড়ি। আমরা এই মুহূর্তে সেই ছবি তুলে ধরছি। একদিকে যেমন জোর কদমে গোটা বাংলা জুড়ে এসআইয়ের কাজ শুরু হয়েছে, আমরা এসআইআরকে নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলে তাদের বিভিন্ন অবস্থান আমরা যেরকম দেখতে পাচ্ছি, ঠিক তেমনই বস্তাবন্দি আধার কার্ডকে উদ্ধার ঘিরে চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে। এলাকার শ্রমিকরা তারা যখন এই পূর্বস্থলী উত্তর বিধানসভার পিলা অঞ্চলের ললিতা বিলে তারা যখন পরিষ্কার করছিলেন, সেই সময় কচুরিপানার তলা থেকেই কিন্তু এই বস্তা বস্তা আধার কার্ড উদ্ধার করেছে সেখানকার শ্রমিকরা। আমরা যে ছবি তুলে ধরছি, যে জলাশয়, জলাশয়ের পাশেই যে মাঠ, সেই মাঠের ওপরে কিন্তু সারি সারিভাবে আধার কার্ডগুলোকে রাখা হয়েছে। এই আধার কার্ডগুলোই কচুরিপানার তলা থেকে বস্তাবন্দি উদ্ধার করা হয়। আমরা এই মুহূর্তে সেই ছবি সরাসরি সাত দিন সংবাদের পর্দায় তুলে ধরছি যে বস্তাবন্দি আধার কার্ডকে উদ্ধার ঘিরে চাঞ্চল্য।